সকলকে সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আমাদের মূল আলোচনার বিষয় বেসরকারি শিক্ষকদের বদলির প্রাধান্য পাবে তিন বিষয়। অর্থাৎ আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষক, অর্থাৎ বেসরকারি যে প্রতিষ্ঠানের যে শিক্ষকরা আপনারা আছেন, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক, আপনাদের বদলির যে কার্যক্রম, এই কার্যক্রম শুরু হয়েছে এবং এই কার্যক্রমে প্রথম থেকে সবথেকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে তিনটি পদ্ধতিতে। তিনটি পদ্ধতির কথা বলা হয়েছে যে বদলির প্রাধান্য পাবে তিন বিষয়। এখন তিনটি বিষয়ের উপরে বদলির প্রাধান্য করা হবে, সেই বিষয়গুলো এখন বলা হচ্ছে। তো পুরো ভিডিওতে আমি এই বিষয়টি আলোচনা করব। প্রথমে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের সংশোধিত বদলি নীতিমালা খসড়া তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে দূরত্বকে। অর্থাৎ আপনারা যারা দূর থেকে শিক্ষক যারা হচ্ছে, আপনারা সাপোজ হচ্ছে আপনার বাড়ি থেকে আপনার বর্তমান যেখানে আপনি অবস্থান করছেন এখান থেকে আপনার স্থায়ী যে ঠিকানা, এই স্থায়ী ঠিকানা আপনার দেখা যাচ্ছে 400-500 এরকম দূরত্ব যাদের আছেন তাদের গুরুত্বটা আগে দেওয়া হবে। এরপর ধাপে ধাপে অন্যান্য বিষয় বিবেচনা করে শিক্ষকদের বদলি করা হবে। মঙ্গলবার 11 নভেম্বর মাধ্যমিক মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে যে শিক্ষকদের বদলি ক্ষেত্রে দূরত্বের পর নারী শিক্ষকদের প্রাধান্য দেওয়া হবে। অর্থাৎ প্রথম গুরুত্ব দেওয়া হবে যে যাদের বাড়ি অনেক বেশি দূর, দূরত্বকে গুরুত্ব দেওয়া হবে। তারপরে হচ্ছে কি নারী শিক্ষক যারা আছেন ওনাদেরকে গুরুত্ব দেওয়া হবে। দ্বিতীয়, এরপর গুরুত্ব পাবে জ্যেষ্ঠতা, অর্থাৎ আপনাদের বয়সের ভিত্তিতে যারা অনেক বেশি সিনিয়রিটি আসেন, সিনিয়র শিক্ষক আছেন তাদেরকে গুরুত্ব দেওয়া হবে। এরপর অন্যান্য শর্ত পূরণ করা সাপেক্ষে শিক্ষকরা বদলি সুযোগ পাবেন। এখন শিক্ষকদের বদলি ক্ষেত্রে দূরত্বটাই আসল, কেননা দিনাজপুরের একজন শিক্ষক সিলেটে কর্মরত রয়েছেন, বদলিটা সবচেয়ে বেশি তারই প্রয়োজন। এজন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে দূরত্বকে বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ যে বিষয়টি আপনারা দেখলেন, ও তার আগে একটা কথা বলে নিই, আপনাদের এই নেক্সট যে ভিডিওটি আমি করব সেই ভিডিওতে আমি আলোচনা করব যে 1 থেকে 12তম নিবন্ধনধারীদের সুযোগ সুপারিশের মন্ত্রণালয়ে এনটিআরসি চিঠি, অর্থাৎ আপনারা 1 থেকে 12তম যে নিবন্ধনধারীরা আছেন আপনাদের নিয়োগ সুপারিশের জন্য মন্ত্রণালয়ে একটি এনটিআরসি এর মাধ্যমে একটি চিঠি প্রদান করা হয়েছে, সে বিষয়ে বলবো। ওকে, তো ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এখন জ্যেষ্ঠতা বিবেচনার ফলে এনটিআরসি এর সুপারিশপ্রাপ্তরা বদলির ক্ষেত্রে পড়েছেন পেছনে পড়ে যেতে পারেন এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, অর্থাৎ আপনারা যারা এনটিআরসিএ থেকে সুপারিশপ্রাপ্ত অর্থাৎ নিয়োগপ্রাপ্ত, সেক্ষেত্রে আপনাদের বয়সটা কিন্তু যারা কমিটির মাধ্যমে নিয়োগ হয়েছিলেন তাদের বয়সের থেকে অনেক বেশি কম হবে। সেক্ষেত্রে এক এনটিআরসির এক কর্মকর্তা বলেন যে জ্যেষ্ঠতা রাখতেই হবে, তবে যেহেতু দূরত্ব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসাব বিবেচনা করা হয়েছে, সেহেতু এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকরাই প্রাধান্য পাবেন বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের এনটিআরসিএ এর শিক্ষকরা কিন্তু বেশি গুরুত্ব পাবেন এই বিষয়ে, বদলির বিষয়ে। তবে আপনার কমিটির মাধ্যমে যারা নিয়োগ, এনারাও কিন্তু এই সাথে সাথে বদলি হতে পারবেন। আচ্ছা, এইদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরি নিয়ে কর্মশালা আয়োজন করা হয়েছে। আগামী বুধবার 12ই নভেম্বর বিকাল 3টায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে এই কর্মশালা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই যে বদলির যে সফটওয়্যারটি এটি আসলে চালু করা হবে, সেটির 12 তারিখে হচ্ছে কর্মশালা অনুষ্ঠিত হবে। আচ্ছা, এখন শিক্ষকদের বদলির জন্য টেলিটকে একটি মাউশি তৈরি করেছে এবং মডিউল, ওই মডিউল নিয়ে আগামী বুধবার মাউশিতে কর্মশালা অনুষ্ঠিত হবে। যে মডিউলটি তৈরি করা হয়েছে বদলির বিষয়ে, সেই আগামী বুধবারের দিন মাউশিতে এই কর্মশালাটি অনুষ্ঠিত হবে। কর্মশালার পর বদলি শুরু হবে এই বিষয়ে বলা হবে এই সবাই আর কি, অর্থাৎ কালকে 12 তারিখ যে বুধবার এই বিষয়টি জানানো হবে। এখন জানা গেছে যে এনটিআরসির কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠান থেকে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এই জন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যার নিয়ন্ত্রণের নিয়ে জটিলতা তৈরি হয়। এক দফায় কার্যক্রম স্থগিত হয়ে পড়ে। দ্বিতীয় দফায় ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলে আবারও কার্যক্রম বন্ধ হয়ে যায়। যদিও এবার আলোর মুখ দেখতে যাচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষকদের বদলির সুযোগ। জানা গেছে, এই কর্মশালার পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত শিক্ষকদের বদলি শুরু বিষয় হবে বলে জানা গিয়েছে। এখন মেন যে কথাটি আমি বলতে চাচ্ছি, তার আগে আপনাদের কাছ থেকে আপনাদেরকে আরেকটু কথা বলে নিই। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা যদি আমার ICT Information ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব প্লাস হচ্ছে ফলো করে সাথে থাকবেন, কারণ আমি প্রতিনিয়ত এমন নতুন নতুন আপডেট ভিডিও আমার ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে আমার ফেসবুক পেজে আপলোড করে থাকি। আর যে মেন বিষয়টি বলতে চাচ্ছিলাম, তাহলে যে তিনটি বিষয়ে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হবে বদলি কার্যক্রমের বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে প্রথমে কি দূরত্ব। যাদের বাড়িটা অনেক বেশি দূরে তারা হচ্ছে আগে আপনার বদলি কার্যক্রমে আবেদন করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে নারী শিক্ষকরা, তারা দ্বিতীয়তে সুযোগ পাবেন। এবং তৃতীয় যে বিষয়টি বলা হয়েছে সেখানে হচ্ছে জ্যেষ্ঠতা অর্থাৎ বয়সের ভিত্তিতে যাদের বয়স অনেক বেশি তারা আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হবে যারা অনেক দূরে। এখন অনেকে আমাকে প্রশ্ন করছেন যে স্যার সেক্ষেত্রে কি যারা কমিটির নিয়োগ মানে এনটিআরসিএ যারা নিয়োগ তারা তো এই বিষয়টি আবেদন করতেই পারবেন, এটা বলা হয়েছে যদি তাদের ইন্ডেক্স পড়ে, অর্থাৎ আপনাদের যদি বেতন চালু হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। আর যারা কমিটির নিয়োগপ্রাপ্ত, কমিটিতে যারা আছেন এনারা আবেদন করতে পারবেন কিনা সেই বিষয়ে বলতে গেলে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন, আপনাদেরও আবেদন করার সুযোগ আছে। তবে সেক্ষেত্রে আপনাদের বয়সের ভিত্তিতে, জ্যেষ্ঠতার ভিত্তিতে আপনাদের আবেদন করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। আর আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।